তুমি কি ভাবতে পারো স্কুইড গেমের ভয়ঙ্কর সেই লাল সবুজ দুনিয়া হঠাৎ যদি বিটিএস এর ভি অর্থাৎ কিম Taehyung হাজির হয়ে যায়? একদিকে মৃত্যুর খেলা তো অন্যদিকে কে পপের রাজপুত্র। এই অসম্ভব মিলন যদি সত্যি হতো? তুমি হয়তো জানো, গত কয়েক মাস ধরে ইন্টারনেট কাঁপিয়েছে একটা প্রশ্ন, বিটিএস এর ভি কি সত্যি স্কুইড গেমের নতুন সিজনে আছে? এতদিনে নেটফ্লিক্স এপিসোড রিলিজ হয়েছে, আর এখন আমরা জানি পুরো সত্যিটা। আজকের এই ভিডিওটা শুধু একটা গুজবের ব্যাখ্যা না, এটা একরকম আবেগের গল্প, ভক্তদের আশা, ভালোবাসা আর শেষমেশ সত্যের মুখোমুখি হওয়া। সবকিছু শুরু হয় একদিন হঠাৎ, যখন ভি ওয়েভার্সে বলেন something very special is coming. এই ছোট্ট বাক্যটা যেন আগুন লাগিয়ে দিল ভক্তদের মনে। আরও কারণ ছিল, অনেক আগে দুই হাজার একুশ সালে বিটিএস এর কনসার্টে ভি একটি স্কুইড গেমের গার্ডের পোশাক পরেছিলেন, আর সেই ছবি আজও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। এরপর কিছু কোরিয়ান মিডিয়া রিপোর্ট করে নেটফ্লিক্সে একটা প্রজেক্টে নাকি একজন গ্লোবাল কে পপ ফেস থাকছে। ব্যাস, সবাই ধরে নিল এ নিশ্চয় ভি হবে। টিকটক, টুইটার, রেডিট সব জায়গায় ছড়িয়ে পড়ে গুজব, hashtag V in Squid Game, hashtag Taehyung Netflix debut. অনেক ফ্যান এডিট করে ভিকে গার্ডের পোশাকে বসিয়ে দেয় স্কুইড গেমের ব্যাকগ্রাউন্ডে। কেউ কেউ বলে শেষ পর্বে ক্যামিও দিবে, ভি এর নাম নেটফ্লিক্সের ক্রেডিটে থাকবে। আরও নাটকীয় হয় ব্যাপারটা যখন স্কুইড গেমের অভিনেতা লি জাং জে এবং ওয়াই হা জুন বলেন, এ বিষয়ে আমরা কিছুই বলতে পারি না। এই না বলার ভিতরে যেন হ্যাঁ খুঁজে পায় ভক্তরা। সাতাশ জুন দুই হাজার পঁচিশ Squid Game season three release পেল নেটফ্লিক্সে। ভক্তরা তখনই ঝাঁপিয়ে পড়ল সব এপিসোড দেখার জন্য, ভি কোথায় আছে সেটা খুঁজতে। কিন্তু খোঁজার পর খোঁজ, রিভাইন্ড, ফাস্ট ফরওয়ার্ড, কিন্তু কোথাও ভি নাই। না কোনো ক্যামিও, না কোনো ক্রেডিট, না কোনো শ্যাডো শট। কিম Taehyung নেই স্কুইড গেম সিজন থ্রিতে। রেডিটে একজন ভক্ত মন খারাপ করে লিখলেন, আমরা নিজেরাই বেশি আশা করে ফেলেছিলাম আর শেষে বোকা হলাম, তবুও স্বপ্ন দেখা কিন্তু মন্দ লাগেনি। তোমার মনে প্রশ্ন উঠতে পারে, এমন গুজবে মানুষ কেন এত বিশ্বাস করলো? কারণ ভি নিজেই সবসময় একটু রহস্যময়, চুপচাপ। তিনি যখন বললেন সামথিং সিনেমাটিক is coming, তখন ফ্যানরা ভাবে এটা নিশ্চয়ই বড় কিছু। আর স্কুইড গেমের রং, পোশাক, টোন সবকিছুতেই যেন ভি এর আবেগ মেলে। ভি এর পুরনো ড্রামা হুয়ারাংয়ে তার অভিনয় ভালো ছিল, তাই ভক্তরা সবসময় চায় সে যেন আবারও স্ক্রিনে ফিরুক। এ চাওয়া থেকে জন্ম নেয় কল্পনা, আর কল্পনায় জন্ম দেয় গুজবের। ভি কখনো বলেননি আমি স্কুইড গেমে আছি, কিন্তু যা বলেছে তা হলো আমি এমন কিছু নিয়ে কাজ করছি যা তোমার ভালো লাগবে। আর রহস্য বাড়ে যখন ইনস্টাগ্রামে পোস্ট দেন, অন্ধকার ব্যাকগ্রাউন্ডে লাল আলোয় তার ফটো, ক্যাপশনে লেখা থাকে ওয়েট ফর it. ভক্তরা ভাবে এই তো স্কুইড গেমে গার্ডের রং তো লাল, এটা নিশ্চয়ই সিগন্যাল। কিন্তু শেষে জানা যায় সে অন্য একটি স্লো প্রজেক্টের কথা বলেছিল, হয়তো নতুন মিউজিক ভিডিও কিংবা সিরিজ।
শোনা যাচ্ছে ভি খুব শীঘ্রই একটা নতুন সিনেম্যাটিক প্রজেক্টে কাজ করবে। ডিজনি প্লাস অথবা অন্য কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মে তার কাজ দেখা যেতে পারে। আর এটা তো আমরা জানি, ভি যখন কিছু বলেন সেটা সবসময় স্পেশাল হয়। স্কুইড গেম না হোক, ভি যেখানে থাকুক সেখানে থাকবে কিছু এক্সট্রা অরিজিনাল, কিছু হৃদয় ছোঁয়া। কারণ ভি মানে এক ধরনের সৌন্দর্য, এক ধরনের নীরব কিন্তু গভীর চমক। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? বিটিএস এর ভি স্কুইড গেম সিজন থ্রিতে ছিলেন না, কিন্তু গুজবে এই যাত্রাটা আমাদের এক নতুন রকম আনন্দ দিয়েছে। একটা ছোট্ট কথা, একটা ইঙ্গিত আর কত লাখো মানুষের কল্পনা হারিয়ে গেছে। এই গল্প আমাদের শেখায় কখনো কখনো গুজবও ভালোবাসার একরকম ভাষা হয়ে ওঠে। তুমি যদি সত্যি চাও ভি স্ক্রিনে ফিরুক, তাহলে কমেন্টে লিখো we want V in a drama. আর এমন গল্প, বিশ্লেষণ, আবেগ নিয়ে আরও ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ আমরা শুধু ভিডিও বানাই না, আমরা তোমার আবেগের সাথেই হাঁটি। ব্লিংকস আর্মি তোমাদের বলছি, নেক্সট ভিডিও কাকে নিয়ে চাও কমেন্টে লিখে জানাও। দেখা হবে আবারও কোনো এক বিকেলে নতুন ভিডিও নিয়ে।